মোহাম্মদ আশরাফুল আলম মহোদয়, যিনি সৎ সাহসিকতার সাথে, সততার সাথে এই উপজেলায় বিগত 2 বছর যাবৎ দায়িত্ব পালন করে আসছেন এবং ওনার সময় আমরা যতগুলো কাজ করেছি সবগুলো কাজ আমরা ইনশাল্লাহ আমাদের চেষ্টার দিক থেকে কোনো ত্রুটি আমরা রাখি নাই আর কি। সর্বোচ্চ চেষ্টা করে আমরা কোনো রকমের ত্রুটি বিচ্যুতির মধ্যে আমরা কাজ করি নাই, শতভাগ স্বচ্ছতার সাথে করার চেষ্টা করেছি। আমাদের এখানে এই HBB herringbone bond এর 2 কিলো রাস্তা আমরা পেয়েছি এই উপজেলায়। তার মধ্যে দুইটা রাস্তাই কিন্তু আমতলী ইউনিয়নে। আসলে আমতলী ইউনিয়নটা আসলে সৌভাগ্যবান, আমতলী ইউনিয়নে দুইটা রাস্তাই। এই দুইটা রাস্তার মধ্যে যারা আজকে এই দরপত্রতে অংশগ্রহণ করেছেন, এই অংশগ্রহণকারী হলেন আমাদের 264 জন করে, এক একটা গ্রুপে এক একটা প্যাকেজে 264 জন। আপনাদের এই 264 জনের মধ্যে একজন ভাগ্যবান ব্যক্তি হবেন। এটা কিন্তু কঠিন লড়াই, 264 জনের মধ্যে একজন ভাগ্যবান ব্যক্তি হবেন। আমরা 264টা গুটি এখানে সাজিয়ে রেখেছি। আপনাদের মধ্য থেকে প্রতিনিধিত্ব করে যে কোনো একজন বা দুইজন এসে একটু দেখে যেতে পারেন যে এখানে 264টা গুটি আছে কিনা, একটু দেখে গেলে ভালো হয়। এর মধ্যে আমাদের উল্টে দেন, আমাদের প্যাকেজ নাম্বার 2-তে আমরা পেয়েছি যারা মানে আমাদের এই লটারিতে যিনি যোগ্যতা অর্জন করতে পারেননি, যোগ্য হননি, অযোগ্য বলে আমাদের কাছে অযোগ্য বলে নির্ধারণ করা হয়েছে, তার মধ্যে আছেন 5 নম্বর সিএস এর 5 নম্বর সিরিয়ালে আরিয়ান ট্রেডার্স, বরগুনা সদর, বরগুনা। ওনার সমস্যাটা হলো ওনার হালনাগাদ ব্যাংক বিবরণী আমাদের কাছে উনি দেন নাই, ব্যাংকের কোনো কাগজপত্র উনি আমাদের কাছে দেন নাই, যার কারণে ওনাকে আমরা রাখতে পারি নাই, দুঃখিত ওনার জন্য আমরা। মেসার্স ইসাক এন্টারপ্রাইজ, উনি কী করছেন, ওনার লাইসেন্সটা হালনাগাদ করেন নাই, লাইসেন্সটা হালনাগাদ নয়, আমাদের কাছে হালনাগাদ লাইসেন্স দেন নাই, এজন্য ওনাকে আমরা রাখতে পারি নাই, ওনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। মেসার্স হাওলাদার ট্রেডার্স, এ হলো মির্জাগঞ্জ পটুয়াখালী। উনি আসলে আমাদের এই অঞ্চলের লোক না, উনি এই এরিয়ার লোক না, উনি এখানে আসার কথা না, উনি কীভাবে আসছে উনি নিজে ভালো জানেন। মেসার্স মনি ট্রেডার্স, সদর রোড, বরগুনা, ওনারও সব কিছুই আসলেও ছিল, কিন্তু উনি ভ্যাটের সার্টিফিকেটটা আমাদের কাছে দেন নাই, যার কারণে ওনাকে রাখতে পারিনি, ওনার জন্য আমরা দুঃখ প্রকাশ করেছি।
এক নম্বর প্যাকেজে, প্যাকেজ নম্বর 1, এক নম্বর প্যাকেজে মেসার্স 3 নম্বর সিরিয়ালে আছেন মেসার্স আরিয়ান ট্রেডার্স। ওনার হালনাগাদ ব্যাংক বিবরণী আমাদের কাছে দেন নাই, যার কারণে ওনাকেও আমরা যোগ্যতার রাখতে পারি নাই, ওনার জন্য আমরা দুঃখ প্রকাশ করেছি। মেসার্স ইসাক ট্রেডার্স, উনি লাইসেন্স হালনাগাদ জমা দেন নাই, যার জন্য ওনাকে আমরা রাখতে পারি নাই। মেসার্স মনি ট্রেডার্স, উনি ভ্যাটের সার্টিফিকেটটা আমাদের কাছে দেন নাই, যার জন্য ওনাকে রাখতে পারি নাই। মেসার্স আরিফ ট্রেডার্স, ওনার কোনো কাগজপত্রই নাই, একদম কোনো কাগজপত্র উনি দাখিল করেন নাই, যার জন্য ওনাকেও আমরা রাখতে পারি নাই। মেসার্স হাওলাদার ট্রেডার্স, উনি পটুয়াখালীর লোক, মানে এক নম্বরেও দুই নম্বরেও আছে, এক নম্বরেও আছে, পটুয়াখালীর লোক, পটুয়াখালী জেলার সার্টিফিকেট। আর মেহজামিন এন্টারপ্রাইজ, ওনার হলো যে দরপত্রে উনি কোনো দর দাখিল করেন নাই, এজন্য ওনাকে আমরা রাখতে পারি নাই। ওনাদের সকলের জন্য আমরা দুঃখ প্রকাশ করেছি। তো আপনারা দেখে গেছেন, অবশ্যই আপনারা দুইজনে দেখে গেছেন। আমরা মনে হয় শুরু করতে পারি নাকি? তাহলে আগে কোনটা করবো, এক নম্বর না দুই নম্বর বলেন? এক নম্বর আগে করবো, দেন এক নম্বর দেন, উল্টাই দেন না, ওইটা উল্টাই দেন এটা। হ্যাঁ, এক গুটিটা বাদ দিয়ে দেবো, এটার জন্য তো এটা হাতে নিলাম। হ্যাঁ, এক নম্বরে আছে 3 নম্বর, 3 নম্বর একটু আপনারা দেখেন প্লিজ। স্যার এটা আপনার কাছে দিলাম। 3 নম্বরের পরে আছে 104 নম্বর, 104, এই 104, 104 এটাও স্যারের হাতে দিলাম। 104-এর পরে আছে 108, 108, এই যে 108, এটাও স্যারের কাছে দিলাম। 108-এর পরে আছে 123, 123, 123, এই 123, এটাও আমরা স্যারের হাতে দিলাম। তারপরে আছে 185, 185, 185, এই সারিতে, হ্যাঁ 185, এই যে 185 দেখা যায়, 185। আর হলো যে 257, 257, এই যে 257 দেখা যায় যে এই 257, এই কজনই এখানে বাদ, 2 4 6 জন, এখানে 6 জন অংশগ্রহণ করতে পারেন নাই। এই 6টা গুটি ওইদিকে রাখেন এক জায়গায়, টিস্যু পেঁচায় রেখে দেন। হ্যাঁ না, টিস্যু পেঁচায় রেখে দেন না, ওটা লাগবে, আবার লাগবে তো, আবার লাগবে, টিস্যু পেঁচায় রেখে দেন, পরের প্যাকেজ আবার লাগবে তো। তাহলে এখন আমরা শুরু করি নাকি? গুটি আমরা ঢুকাই দেবো? আগে ওটা বন্ধ করো, আগে গুটি ধরছো কেন? স্যার বিসমিল্লাহ করে করেন যে শুরু করে দিই আমরা।
একটু বলেন স্যার, আপনি একটু শুরু করতে বলেন জাস্ট, এটাই স্যার, আপনি একটু শুরু করতে বলেন, আপনার অনুমতি না দিলে। আমরা সভাপতি মহোদয়কে তার একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের 24-25 অর্থ বছরের গ্রামীণ মাটির রাস্তাসমূহ টেকসইকরণের জন্য হেরিং বোন বন্ড HBB দ্বিতীয় পর্যায়ের দরপত্রের উন্মুক্ত লটারির জন্য আমরা একত্রিত হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের 264টি মোট ইয়ে পড়েছে। আমরা এটার উপর এখন লটারি করব। আপনারা জানেন যে আমতলী উপজেলায় ইতিমধ্যে যতগুলো লটারি হয়েছে গত বছর তার আগের বছর আল্লাহর রহমতে শতভাগ স্বচ্ছতার সাথে হয়েছে। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন শতভাগ স্বচ্ছতার সাথে আমরা এটা কাজটি করবো ইনশাল্লাহ। এবং আল্লাহ যাকে ফয়সালা করবেন, যার ভাগ্যে উঠবে সেই কাজটি হতে পারবে। তো আমরা এখন ইনশাল্লাহ শুরু করছি। ধন্যবাদ সবাইকে।
শুরু করি স্যার। হ্যাঁ, আমি নিতেই হবে। এবার শেষটা দেন। লাল কালির কলম কই?
আসসালামু
হ্যাঁ, 11 নম্বরও 264, একটাও কম বেশি নেই। এটা একটা সুবিধা আছে, বরং এটাতে বেশি বাদ পড়া, ঠিক আছে, এই জন্য এটা আগে দিছি। পরবর্তীটাতে আমাদের শুধু ওখান থেকে দুইটা করে যোগ করলেই হবে,
আসসালামু আলাইকুম।
পরবর্তীতে আমাদের আর এরকম এই করা লাগবে না।
হ্যাঁ, ওরা ফোন দিয়েছিলেন মনে হয় সকালে, না? হ্যাঁ।
রাজনৈতিক কথাই কয় সবসময়।
ওই কলম দুটো একটু মনে হয় ফাঁকা ফাঁকা দেখা যায় স্যার, এটা দিয়ে কাজ করে না, ওটা দিয়েন না স্যার, এটা দিয়েন না।
কেউ এসে আপনারা ঘুরান এসে কেউ? আপনারাও আসেন। বিসমিল্লাহ। আপনারা কেউ আসবেন না?
হ্যাঁ, আপনারা এক দুজনে ঘুরান, এরা ঘুরে আউলে দেন আমাদের, অসুবিধা কি?
আসেন কেউ।
না, যে ভালো পারেন এরকমের একজন আসেন, অসুবিধা নেই। আমাদের বরগুনা থেকে একজন আসেন, বরগুনার ঠিকাদারের পক্ষ থেকে একজন আসেন, অসুবিধা নেই, আসুন।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
বরগুনা ঠিকাদারের পক্ষ থেকে একজন আসেন। আপনারা রাজি তাই তো? ওকে, ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ, আর ঘুরে না, এবার বের করেন স্যার।
225,
225, 225, প্রথম ভাগ্যবান ব্যক্তি 225।
225।
এটা এটা নিয়েন, ছবি নিয়েন।
225 এটা নিন।
এটা এটা
225 কে আছে দেখেন।
স্যার, 225-এ স্যার একটু ফাস্ট লিখেন।
নামটা বলে দেন, একটু সৌভাগ্যবানের নামটা একটু শুনি।
Messrs Taiyab Ali and Hafizul enterprise, Barguna Sadar, Barguna. আছেন, উপস্থিত আছেন?
Taiyab Ali enterprise.
Hafizul enterprise, Taiyab Ali and Hafizul enterprise. Sir এখানে একটা গোল দেন, এখানে ফার্স্ট লেখে সাইন করেন। আমরা এখন দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তিকে তুলবো। হ্যাঁ স্যার, আবার আলামিন, আপনি এটা স্যারের কাছে দিচ্ছেন কেন? আপনি এটা ওখানে বসে লিখে ফেলেন। আপনার কাছে কপি আছে না? এটা দেখে দেখে লিখে ফেলেন।
ওটা তো আর সেকেন্ড হওয়ার দরকার নেই। হ্যাঁ, ও তো ফার্স্ট হয়েছে। না, সেকেন্ড থার্ড দুইটাই উঠুন না, দুইটা আমাদের লাগবে।
লাগে না কই। আলহামদুলিল্লাহ। 39,
39।
অনলি 39।
39 আপনার মকবুল আহমেদ খান।
মকবুল আহমেদ খান 39। দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তি মকবুল আহমেদ খান, আমতলী, বরগুনা। আরেকটা উঠান স্যার। হ্যাঁ, এটা তো পরবর্তী কাজ।
236
কাছাকাছি।
তৃতীয় ভাগ্যবান ব্যক্তি, তৃতীয় ভাগ্যবান ব্যক্তি 236,
236।
নম্বর মুখস্থ। এই পৃষ্ঠা। Messrs Hazera enterprise,
Hazera enterprise, Barguna Sadar, Barguna.
সদর প্রতিবার পাই কেন, লোক বেশি নাকি?
আচ্ছা, আমরা এখন দ্বিতীয় প্যাকেজে যাই ভাই, আমরা এখন দ্বিতীয় প্যাকেজে যাই। হ্যাঁ, আমরা এখন 2 নম্বর প্যাকেজে যাই। 2 নম্বর প্যাকেজে আমাদের যারা বাদ করেছেন তারা হলেন Messrs Aryan traders, Barguna Sadar, Barguna, Messrs Ishaq enterprise, Bamna, Messrs Haladar Mirzaganj, Messrs Moni traders, Sadar road, Barguna. 1, 2, 3, 4 জন। এর মধ্যে আছে যে হলো 5, 153, 194, 254। ভাই এখানে ওই সাইডে, ওই দুই সাইডে রাখেন, মানে এটার মধ্যে তো সবগুলোই আছে স্যার, এই তিনটাও ঢুকবে
এটা ভিতরে দিয়ে দেন। আচ্ছা হ্যাঁ,
কত কত?
না, নাম্বার সিরিয়াল এক না,
হ্যাঁ, এটা দ্রুত হয়,
সবকটি দিয়ে দেবো?
হয় আর না হয়
ওটা দ্রুত হয় আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে, সিরিয়াল এক না, ওকে, সবগুলো ঢুকিয়ে দেন।
খুঁজে বাইর করতে দেরি হইবে। এই তিনটে
হ্যাঁ, মানে এই বাদ কাটা উঠলে আবার হবে আর কি।
বাদটা বলে দেন তাহলে 5।
বাদ হলো 5, 153, 194, 254।
না, এটা খুঁজতে আর ঝামেলা হইবে।
না, তা এটা বের করতে আপনার লাগবে আধা ঘন্টা, আধা ঘন্টা লাগবে এখন।
এ সাজাইতে অনেক সময় লাগবে না হলে আবার।
এটা খুঁজতে খুঁজে বাইর করতে।
শুরু করবো? শুরু করবো?
হ্যাঁ, ঘুরাইতে হবে স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনে পিছনে দুই দিকে ঘুরাইছে কিন্তু স্যার কিন্তু আজকে এক্সপার্ট হয়ে গেছে।
এত লাগে না, কপালে থাকলে কম ঘুরালেও হয়। বিসমিল্লাহ। 98, প্রথম সৌভাগ্যবান 98।
98।
এই যে এই যে Messrs Moumita traders, Shere Bangla road, Barguna.
Messrs Moumita traders, Shere Bangla road, Barguna, Barguna. প্রথম ভাগ্যবান ব্যক্তি, 2 নম্বর প্যাকেজে প্রথম ভাগ্যবান ব্যক্তি Messrs Moumita traders, Shere Bangla road, Barguna. আটা উঠান স্যার, আটা উঠান স্যার, ঘুরাই উঠাই ফেলান, কারণ ঘুরে উঠে আর ঘুরান লাগে না, সবাই এখন নিয়ে হয়ে গেছে। মৌমিতা ট্রেডার্স আছে নাকি?
118, দ্বিতীয় ভাগ্যবান 118।
118।
দ্বিতীয় ভাগ্যবান 118 সিরিয়াল, নাম হলো ইকবাল কনস্ট্রাকশন, বরগুনা সদর।
ঘুরাবো। তৃতীয় ভাগ্যবান 14,
তৃতীয় ভাগ্যবান ব্যক্তি হলো 14,
14।
14, এটা তো মনে হয় আমতলী।
অনলি 14। হ্যাঁ, এটা হলো Rajib and brothers,
Amtali Barguna. Rajib and brothers, Amtali Barguna.
এটা তো হয়েছে।
কি? হ্যাঁ,
সব দিয়ে তো ধরে নেন 2 নম্বর। আর আমি লেখছেন এটা 2 নম্বর লেখছেন, লেখা হয়েছে?
ভালো থাকেন। হ্যাঁ।